হ্যাঁ, এই লেখা কমপ্লিট হলো। লেখাতে কি আছে এই যে দেখা একটু দেখুন, লেখাতে কি আছে। আমাদের এখানে প্রথম দিনটা বাউল সঙ্গীত আর যেমন খুশি সাজো এই প্রতিযোগিতা। হ্যাঁ, প্রথম দিনে, প্রথম দিন বলতে উনত্রিশে বৈশাখ তেরোই মে মঙ্গলবার পড়ছে। আবার আপনার তারপরের দিনে মানে তিরিশে বৈশাখ চোদ্দোই মে বুধবার, এটাও সে কলিকাতার সুবিখ্যাত যাত্রা পার্টি অরূপ ঘোষ রচিত আমি সোনার টুকরো ছেলে। পরের দিন আবার নেক্সট, সেটা হলো আমার একত্রিশে বৈশাখ পনেরোই মে বৃহস্পতিবার রাত নটায় কলিকাতার সুবিখ্যাত যাত্রাপালা উৎপল রায় রচিত ও কুমার সঞ্জু অভিনীত আমি বাংলা বাজারের বাদশাহ। এটা হচ্ছে আপনার শ্রী শ্রী বাবা ধর্মরাজ গাজন উৎসব চোদ্দোশো বত্রিশ ইংরেজি দু হাজার পঁচিশ। অনুষ্ঠান সূচিতে যেগুলো বললাম। স্থানটা কোথায়? স্থান হচ্ছে আমার তিরাট দুর্গা মন্দির প্রাঙ্গণ, কালীপাহাড়ি, পশ্চিম বর্ধমান, পিন নম্বর এত। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই ছাড়ছি।